The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাম আমলে পাট্টা দেওয়া জমি আদালতের নির্দেশে দখল নিতে গিয়ে বিক্ষোভের মুখে পুলিশ, বিডিও। হুগলির দাদপুর থানার অন্তর্গত বাবনান গ্রাম পঞ্চায়েতের মূলগ্রাম মৌজার প্রায় পঁচিশ বিঘা জমি নিয়ে একটি পুরনো বিরোধ নতুন করে মাথা চাড়া দিয়েছে। উনিশশো চুরানব্বই সালে বাম আমলে ওই জমির পাট্টা দেওয়া হয়েছিল একশো সাতাত্তর জনকে, যারা এতদিন ধরে জমিতে চাষ করে আসছিলেন। কিন্তু জমির আসল মালিক আদালতে মামলা করে জমি পুনরুদ্ধারের দাবি জানান। আদালত মহকুমা শাসক এবং ব্লক প্রশাসনকে জমির দখল বুঝিয়ে দিতে নির্দেশ দেয়। গত বুধবার প্রশাসন পুলিশ সহ জমির দখল নিতে গেলে স্থানীয় পাট্টাদারদের প্রতিরোধের মুখে পড়ে। আজ আবার বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে জমি দখল করতে যায় ব্লক প্রশাসন। পাট্টাদাররা সিপিআইএম এর পতাকা হাতে বিক্ষোভে অংশ নেয়। দাবি করে যে তারা প্রায় তিরিশ বছর ধরে ওই জমিতে চাষ করছেন এবং বর্তমানে সরকার তাদের জমি কেড়ে নিতে চাইছে। পাশাপাশি জমির মালিক মহসিন মণ্ডল জানান, সিপিআইএম আমলে জোর করে জমি দখল করে বিলি করা হয়েছিল। দু হাজার দুই সালে পাট্টা বাতিল হয়ে যায় এবং দু হাজার উনিশ সালে জমির পর্চা তাদের নামে হয়। তবু আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জমির দখল নিতে পারেননি। বর্তমানে পাট্টা পাওয়া অনেকেই মারা গেছেন, আর বাকি যারা আছেন তারা মৌখিকভাবে জমি অন্যদের বিক্রি করে দিয়েছেন।
সরকার জমি নিয়েছে,
উপস্থিত হয়েছেন আপনারা সবাই গ্রামীণ
হ্যাঁ, আমরা গ্রামবাসী সবাই উপস্থিত হয়েছি। আমাদের পাট্টা জমির ম্যাটার, ঠিক আছে। আমরা উনিশশো চুরানব্বই সালে তেরোই এপ্রিল আমরা সরকার থেকে তথা সিপিএম সরকার থেকে আমাদেরকে খাস জমি তথা পাট্টা দিয়েছিল, ঠিক আছে। আজ আমরা দীর্ঘ একত্রিশ বছর সেই জমি আমরা চাষ করে খাচ্ছি, ঠিক আছে। হঠাৎ টিএমসির কিছু জমির দালাল, ঠিক আছে, জমির মালিকের সাথে মিশে আমাদের জমি, পাট্টা জমি দেয়া কেড়ে নিতে চাইছে, ঠিক আছে।
মালিক
অথচ জমিগুলো তাদের কারো সম্পত্তি নয়,
সরকারি সম্পত্তি,
সেটা সরকারি সম্পত্তি, আমাদের কাছ থেকে জোর করে কেড়ে নিতে চাইছে।
সরকারের পক্ষ থেকেই পাট্টা দেওয়া হয়েছে।
সরকারের পক্ষ থেকে সেটা পাট্টা দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে সেটা পাট্টা দেওয়া হয়েছে। এবং এই যে বর্তমান সরকার, এই সরকার আমাদের পাট্টাটা জোর করে কেড়ে নিতে চাইছে এবং পুলিশ বাহিনী দিয়ে কেড়ে নিতে চাইছে।
কতজনকে পাট্টা পেয়েছে?
হুম,
কতজন?
কতজন পাট্টা পেয়েছিল এখানে?
আমরা পাট্টা পেয়েছি একশো সাতাত্তর জন।
একশো সাতাত্তর জনই কি এখানে চাষবাস করতো?
হ্যাঁ, একশো সাতাত্তর জনই চাষবাস করে।
এখন কি পাট্টা কেটে গেছে আপনাদের?
হ্যাঁ, পাট্টাটা এখন সরকারি সংস্থায় এসডিওরা বলছে যে তোমাদের পাট্টা খারিজ হয়ে গেছে। আমরা কোনো খবর পাইনি পাট্টাটা কিভাবে খারিজ হলো, কি হলো। হঠাৎ কোর্ট থেকে রায় এসে গেল যে তোমাদের কোর্ট থেকে রায় এসেছে, জমি ছাড়তে হবে। আমরা জমি ছাড়বো না।
তোমাদেরকে এই কোর্টে চিঠি দেওয়া হয়েছিল যখন কেস হয়েছিল?
আমরা কোর্টে যাব,
না, কোর্টে যখন কেস হয়েছিল আমাদের কাছে কোনো চিঠি নেই, আমাদেরকে পুরো অন্ধকারে রাখা হয়েছিল।
বলো কোর্টে কেস করতে যাব।
আপনারা কি এখন কোনো কেস করেছেন?
হ্যাঁ, আমরা বর্তমানে একটা কেস সাবমিট করেছি, বারো তারিখ না এলে সেটা কিছু বলতে পারা যাচ্ছে না।
এই জমি তাহলে কি হবে? আজকে তো প্রচুর বাহিনী এসছে, পুলিশের।
আমরা জমি ছাড়বো না, আমরা পজিশন দেবো না ওদেরকে। আমরা পজিশনে আছি, আমাদের জমি আমরা চাষ করব, এটাই আমাদের বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম সাগর ভূমি।
আজকে যে আপনারা আন্দোলন করছেন, এই আন্দোলন করার কারণটা কি?
দেখুন, বামফ্রন্ট তখন ক্ষমতায় রাজ্যে, সালটা উনিশশো চুরানব্বই সাল।
আচ্ছা,
এই এলাকায় সিলিং বহির্ভূত প্রায় বত্রিশ বিঘে জমি, যার পাট্টা বামফ্রন্ট এই এলাকার গরিব আদিবাসী খেটে খাওয়া মানুষের হাতে তুলে দিয়েছিল, একশো সাতাত্তরটা পরিবারকে।
কতজনকে? আচ্ছা
আজকে হঠাৎ শাসক দলের সমাজবিরোধী গুন্ডারা, তাদের বক্তব্য তাদের কাছে কোর্টের অর্ডার আছে, এই গরিব মানুষগুলো সাধারণ নিয়ম এরা লেখাপড়া জানে না, এদেরকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়াবার নাম করে সই করিয়েছে, আর দেখা যাচ্ছে সই করেছে ওই পেপারে।
আচ্ছা
সেই জমি প্রশাসনের সহায়তায় ওরা কেড়ে নিতে এসছে।
আচ্ছা,
তো গরিব মানুষ খুব স্বাভাবিকভাবেই যে বামফ্রন্ট লাল ঝান্ডা নিয়ে অধিকার দিয়েছিল খেটে খাওয়ার, তারা আজকে আবার লাল ঝান্ডায় ফিরে গিয়ে লাল ঝান্ডা নিয়ে এখানে দেখুন অবরুদ্ধ করে রেখেছি। কারো ক্ষমতা নেই জমি ওদের জমি তাদের হাতে ফিরিয়ে দেওয়ার।
এই যারা জমি ছিল তারাই অবরুদ্ধ করে।
একদম তারাই পাট্টাদার আছে তো এখানে, পাট্টাদার আছে, আপনাদের জমি আছে তো,
ঠিক আছে, ঠিক আছে।
বামফ্রন্ট দিয়েছিল তো, আবার আবার সেই লাল ঝান্ডায় রক্ষা করবে আপনাদের।
এই আপনি যে এখানে আন্দোলন করছেন, আপনার ডেজিগনেশন কি?
আমি শেখ জসিমউদ্দিন, ক্ষেত মজুরি ইউনিয়নের হুগলি জেলা কমিটির সদস্য। আমি।
জমিটা আপনার আতোয়ারা খাতুন পেয়ারি বেগমের নামে আছে জমিটা। জমিটা আট একর বাহান্ন শতক টোটাল জমি স্যার। জমিটা সিপিএমের আমলে উনিশশো চুরানব্বই সালে জোরজবস্তি মূল্যপূর্বকভাবে পাট্টা ওনারা করে দেয়, ভেস্ট করে দেয়। সেটা নিয়ে আমরা কোর্টের দ্বারস্থ হয়। দু হাজার দু সালে পাট্টা ক্যান্সেল হয়ে যায়, অ্যালাইনমেন্ট হয়ে যায়। তারপরে একটা ডেথ সার্টিফিকেটের লড়াই ছিল স্যার, সেটাও আমরা মামলা করি, সেটাও আমরা জিতে যাই। দু হাজার ষোলো সালে মূল অর্ডার পেয়ে যাই স্যার আমরা। তারপরে মূল অর্ডার পরে দু হাজার উনিশ সালে অরিন্দম চক্রবর্তী বিএলআরও ছিলেন উনি, তখন আমাদের নামে পর্চা করে দেয়, যেটা এখন ছ বছর হয়ে গেছে আমাদের নামে অলরেডি পর্চা, আমাদের নামে স্ট্যান্ড জমি। এবার তারপরে এবার ওখানে আমরা হাইকোর্ট থেকে আবার অর্ডার বের করলাম পজিশন নেওয়ার। পজিশন নেওয়ার অর্ডারটার জন্য আননেসেসারি আমাদের পরে ঘোরাতে রইলো এসডিও ম্যাডাম এক বছর ধরে। এক বছর পর আমরা এসডিও ম্যাডামের নামে কন্টেম্পট করলাম, সেটা কন্টেমের অর্ডার পেলাম চৌঠা সেপ্টেম্বর দু হাজার তেইশে। দু হাজার তেইশে কন্টেম্পটের অর্ডার হয়ে গেলো, ম্যাডামের নামে রুল ইস্যু হয়ে গেল। চার সপ্তাহের মধ্যে আমার পজিশন আমাকে বুঝিয়ে দেওয়ার অর্ডার হয়ে গেছে।
এখন জমির কি পরিস্থিতি, মানে কাদের দখলে জমিটা রয়েছে?
জমি যারা পাট্টা হোল্ডার তারা ম্যাক্সিমাম মারা গেছে, সিক্সটি পার্সেন্ট পাট্টা হোল্ডার মারা গেছে আপনার। এখন যে জমি আছে যাদেরকে দেওয়া হয়েছে তারা তো জমি করে খাচ্ছেই না, উপরন্তু বন্ধক দিয়ে বিক্রি, মৌখিকভাবে বিক্রি করে দিয়ে বসে আছে, মৌখিকভাবে বিক্রি করে দিয়ে বসে আছে, বন্ধক দিয়ে বসে আছে স্যার, নিজেরাও চাষ করছে না এটা। আর সিক্সটি পার্সেন্ট পাট্টা হোল্ডার স্যার মারা গেছে।
আজকে কি দখল নিতে এলেন?
হ্যাঁ, আজকে আমরা দখল নেওয়ার জন্য এসেছি।
এর আগেও তো একদিন এসেছিলেন আপনারা তো শুনলেন।
আর এর আগেও একদিন এসেছিলাম, সেদিন সেইভাবে কিছু স্টেপ নিইনি। আজকে এসেছি,
আপনারা যারা পাট্টা হোল্ডার তারাও তো হাইকোর্টে আবার অ্যাপিল করেছে।
অ্যাপিল করেছে, কিন্তু তার ওই তো সাত তারিখে আর অ্যাপিল করলে তো আজকে আর হয়ে যায় না, সাত তারিখে অ্যাপিল।
না, সেটা তো কোর্টের নির্দিষ্ট ডেট অনুযায়ী চলে। কি নাম আপনার?
আমার নাম মহসিন মণ্ডল।
মহসিন?
মহসিন মণ্ডল।
মহসিন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.